بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সবাইকে নতুন একটি ভিডিওতে। তো ইতিপূর্বে যারা আমাদের এলপিজি ট্রান্সফার সিস্টেমের দেখেছিলেন তাদের জন্যই মূলত এই ভিডিওটি। যারা এক সিলিন্ডার থেকে আরেক সিলিন্ডার গ্যাস ট্রান্সফার করতে চান তাদের জন্য আমাদের এটা আপডেট ভার্সন। তো এখানে খুব উন্নত মানের পাইপ ইউজ করা হয়েছে সবগুলোই, এখানে কোনো জোড়াতালি কোনো কাজ করা হয় নাই, দেখতেই পারতেছেন খুব উন্নত মানের, সব হাইড্রোলিক পাঞ্চ করে এগুলো। তো এটা এভাবে দিলে খুলে আসবে, এভাবে খুলে গেছে। তো এখান থেকে এটা ঘুরে দিলে টাইট হয়ে যাবে, এটা হচ্ছে লক, নিচে দিয়ে ঘুরে দিলে টাইট হয়ে যাবে। তো লেগে গেছে। এখন কাজ হচ্ছে এই বোতলটাকে উল্টা করে এই মাথা লাগানো। তো এই মাথা সেমভাবে লেগে যাবে একই সাইজের। লাগানোর পরে চাবি এটা অন আছে, তো এটা অফ রাখবেন, সবসময় অফ থাকবে এভাবে, এই সব অফ অবস্থায়। তো এটা চালু করার পর এটা লাগানোর পরে এটা অন করলেই তো গ্যাস ট্রান্সফার হতে থাকবে। তো এই পাইপটা হচ্ছে মূলত 3 ফুট। তো আরও উন্নত সিস্টেম আছে, সিস্টেমের কোনো শেষ যে যেভাবে চাবেন সেভাবে তৈরি করে দেওয়া যাবে। আমাদের এখানে সব ধরনের মালামাল আছে। এর পরবর্তী যদি কেউ ম্যানিফোল্ড চান এলপিজি ব্যাংক বানানোর জন্য, তো সেই সিস্টেমে ম্যানিফোল্ড তৈরি করে দেওয়া যাবে। আর যারা আমাদের ওয়ার্কশপে আসতে চান তারা অবশ্যই ফোন দিয়ে আসবেন। আমাদের ওয়ার্কশপ হয়েছে সিংগাইর মানিকগঞ্জ, সাভার হেমায়তপুরের পাশেই, ধল্লাবাজার রোড। আরেকটা সিস্টেম আছে, এটারই আরেকটা ভার্সন আছে, ভার্সন 3 যেটা, সেটা হচ্ছে 20-22-এর মুখ অটোমেটিক প্রেস করে চেঞ্জ করতে পারবেন। 20-এর মুখ এবং 22-এর মুখ আপনি সুইচ করার জন্য ওটা যাতে দিলে লেগে যাবে, আবার যাতে দিলে খুলে যাবে, ওই সিস্টেম একটা আছে। তো যার যেটা প্রয়োজন সেটা আমাদেরকে বলবেন। তো আমাদের এগুলো প্রাইস হচ্ছে সর্বনিম্ন 2850 টাকা থেকে 8000 টাকা পর্যন্ত আসছে বর্তমানে পাইপেরগুলো। আর যারা আরও উন্নত মানে চান বড় সড়ো ব্যবসার জন্য, প্রতিদিন অনেক গ্যাস ট্রান্সফার করার প্রয়োজন হয়, বড় কোম্পানি আছেন তারা যোগাযোগ করতে পারেন, তাদের জন্য অন্য ব্যবস্থা আছে। তো ভিডিওটি এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।